কে আপনি?
তুই কি করছিস মা?
স্যারের নাম রেহান চৌধুরী, সেলিম রেজা চৌধুরীর একমাত্র ছেলে, যে আমাদের এই আশ্রমের জায়গাটাকে কমার্শিয়াল প্রপার্টি বানাতে চায়। প্লিজ, আপনি হলেন একটা খুনি। আপনারা সবাই মিলে আমার মুক্তা চাচাকে মেরে ফেলেছেন। আপনি ঠিক আছেন?
আমি একদম ঠিক তো।
আচ্ছা, এই পাশেই আমাদের আশ্রম আছে, আপনি আমার সাথে চলেন।
বাবা, পানিটা খাও।
আপনি খাইছেন দুপুরে?
হ্যাঁ।
তুমি কোথায় থাকো?
আমি আসলে একটা কাজ খুঁজতে আসছি।
পড়াশোনা করছো?
কোন স্কুলে?
কেরানীগঞ্জ high school.
মা, তুই ওকে কাজে রেখে দে।
আমি রাজি।
কাজকর্ম পারেন তো?
সব পারি, সব।
রান্না করতে পারেন?
না।
বাজার সদাই বিল দেয়া?
এগুলো ছাড়া সব পারবো।
আর কোনো কাজ বাকি থেকে করতো। কালকে থেকে আপনি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন। আমাকে ম্যাডাম ডাকবেন না।
কি ডাকবো?
আপু ডাকতে পারেন।
আচ্ছা, না আপু না ডাকি।
এই দেয়ালটা খুব ভালো করে পরিষ্কার করবেন, জলদি।
আপনার বয়স কত? কি হয়েছে?
আমাদের এই আশ্রমের জন্য বেশি একটা সংস্থা থেকে অনুদান আসতো, সাহায্য আর কি। গত 15 দিন যাবৎ হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। এখন আমাদের এই আশ্রমের ফান্ডে যে টাকা ছিল তা তো প্রায় শেষ। এখন কেমনে চলবে আশ্রম?
আপনার কে?
আমাদেরকে চিনবেন না, আমরা ব্যবসায়িক মানুষ। বাড়ির মালিকটা একটু ডাকেন। আমাদের স্যার এখানে একটা কমার্শিয়াল বিল্ডিং বানাবে, উনি আপনাকে কল দিছিল, আপনি জায়গাটা ছাইরা দেন।
এনি কে?
এটা আমার ছেলে ধান চৌধুরী।
কে আপনি?
তুই কি করছিস মা?
স্যারের নাম রেহান চৌধুরী, সেলিম রেজা চৌধুরীর একমাত্র ছেলে, যে আমাদের এই আশ্রমের জায়গাটাকে কমার্শিয়াল প্রপার্টি বানাতে চায়। প্লিজ, আপনি হলেন একটা খুনি। আপনারা সবাই মিলে আমার মুক্তা চাচাকে মেরে ফেলেছেন। আপনি আমার মুক্তা চাচাকে মেরে ফেলেছেন। এই মানুষগুলোকে দেখেন, একটা বার আপনার বুক কাঁপলো না? উপরে যায় কি জবাব দেবেন? আপনি আসলে খুনি না, আপনি হলেন একটা জানোয়ার। আপনার মুখ আমি আর কোনোদিন দেখতে চাই না। বেরিয়ে যান আমার আশ্রম থেকে।
বাবা, তুমি আমার আশ্রমটা ছেড়ে দাও। বেইমানি করে আর কতদিন খাবো মানুষের কাছ থেকে? আমাদের আর কত টাকা প্রয়োজন তুমি আমার বুঝাও তো একটু। এই মানুষগুলো লিটারালি আমাকে হন্ট করে, তোমাকে করে না কখনো?
বাবজান, দুনিয়াটা খুব নির্মম।
আমাদের কোনো কিছুর কমতি নাই, কিন্তু এই মানুষগুলো অসহায় বাবা।
তুমি চাও যে আমি আশ্রমটা ছেড়ে দেই?
হ্যাঁ বাবা, প্লিজ।
এদিকে আমার ছেলের অনুরোধ, এবার ব্যবসা দুইটা নিয়েই টানাপোড়েনের মধ্যে আছি। সেটা তো ভালো করেই জানো, ওই আশ্রমের যে লোকগুলো আছে ওদেরকে ছাইরা দিবা, তবে আশ্রমের ওই মেয়েটা যেন কোনোভাবেই বেঁচে না থাকে, আগুন দিয়ে জ্বালায় দিবা।
আমি মিথ্যা বলছি তোমার জন্য। আমি এখানে সকলের সাথে মিশছি তোমার জন্য। আমি অসহায় ভান ধরছি সেটাও তোমার জন্য। আমি তোমাকে ভালোবেসে এখানে আসছিলাম, আজকে সকলের ভালোবাসায় আমি এখানে আসছি। তোমার জন্য আমার ভালোবাসা কখনো মিথ্যা ছিল না, কখনো না।